আন্দোলনের কর্মী, জনবিজ্ঞান আন্দোলনের সহকর্মী বন্ধু এবং পথ চলতি মানুষজন, মেদিনীপুরবাসী, সুধী বৃন্দ সবাইকেই আমাদের সংগঠন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অভিনন্দন ধন্যবাদ জানাই জেলা প্রশাসন যারা আমাদেরকে এই যে এখানে সভা সংগঠিত করার অনুমতি প্রদান করেছেন। রাজনৈতিক সহ অন্যান্য সমস্ত মানুষের তাদের অভাব অভিযোগ জানানোর, আন্দোলন সংগ্রামে শপথ গ্রহণ করার হচ্ছে স্থান। দেশের অন্যতম বাপুজি মহাত্মা গান্ধীর পাদদেশে দাঁড়িয়ে এখানে হাজারো হাজারো লাখো লাখো মানুষ দিন দিন ধরে তাদের তীব্র আকাঙ্ক্ষা, যন্ত্রণা, তীব্র যন্ত্রণার কথা, অব্যক্ত যন্ত্রণা যা মানুষের কাছে, সরকারের কাছে, প্রশাসনের কাছে বলতে বলতে তারা আজকে ক্ষীয়মান হয়ে যায়। যেখানে আন্দোলন ছাড়া, সংগঠিত হওয়া ছাড়া, সংঘবদ্ধ হওয়া ছাড়া আর কোনো পথ থাকে না, সেই জায়গাটা হচ্ছে মহাত্মা গান্ধীর পাদদেশ। সেইখানে আমাদের জনবিজ্ঞান আন্দোলনের কর্মীদেরকে আজকে এখানে উপস্থিত হতে হয়েছে। মেদিনীপুরবাসী আপনারা নিশ্চয়ই জানেন, জনগণ যারা আছেন তারা জানেন মেদিনীপুরের ঐতিহাসিক যে গুরুত্ব, সেই গুরুত্ব নিয়ে সেখানে কোনোদিন আপোষের সাথে মেদিনীপুরবাসী কোনোদিন তার সাথে আপোষকামী জায়গায় যায়নি। এই জেলা সেই জেলা, সে অবিভক্ত জেলা, গর্বের জায়গা, যেখানে হচ্ছে ডগলাস পেডি বার্জকে আমাদের দুর্ধর্ষ কুখ্যাত জেলা শাসক তাদেরকে এখানে হত্যা করার মধ্য দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যের যে তাদের যে তাদের যে ধ্বজা সেইখানে আর আঘাত করার মতন একটা জায়গা মেদিনীপুরবাসী দেখিয়েছিল। কথাগুলো বলা হচ্ছে, আমরা বলছি এই কারণেই যে আমাদের বুঝতে হবে যে আমরা যখন বলছি আমাদের সংগঠনের চল্লিশ বছরটা আমরা গর্বের সাথে পালন করছি, কারণ কি এইখানে শপথ নিতে হবে। আজকে দেখা যাচ্ছে চতুর্দিকে যে আমরা যেমন বিজ্ঞানের মনস্কতার জন্য বিকাশের কাজ, বিজ্ঞান প্রসারের জন্য কাজ, সেই কাজে আমাদের ধারাবাহিকভাবে আমাদের কাজ করে চলেছেন। আমাদের এই কাজ করতে গিয়ে যেমন দেশ স্বাধীন করার জন্য যখন মানুষকে রক্তাক্ত হতে হয়েছে, প্রাণ দিতে হয়েছে, আমাদের এই জনবিজ্ঞান আন্দোলনকে প্রসারিত করার ক্ষেত্রে আমাদের রাজ্যের ক্ষেত্রেও ড্রাগ বিরোধী আন্দোলন, দিলীপ মণ্ডল, আমাদের আমাদের বিন্দেশ্বরী দুবে পরিবেশ আন্দোলনে তাদেরকে প্রাণ দিতে হয়েছে। আমাদের এই আন্দোলন করতে গিয়ে আমাদের গোটা দেশের ক্ষেত্রে গৌরী লঙ্কেশ সহ আমাদের নরেন্দ্র দাভোলকর তাদেরকে প্রাণ দিয়েছেন। আবার আমরা মনে করি এই আন্দোলন মানুষের মধ্যে নিয়ে যাওয়া, সচেতনতা নিয়ে যাওয়ার ক্ষেত্রে স্মরণ করতে হবে ভ্রূণকে পুড়িয়ে মেরেছিল যারা, খেয়াল রাখতে হবে সতীদাহ প্রথাকে।
নির্মূল করার পরেও রূপকানোয়ারকে আমাদের দেশে আশির দশকে এখানে আবার তাকে সতীদাহ সতী করা হয়েছে। বুঝতে হবে, যারা দেশটাকে পিছিয়ে নিয়ে যেতে চায়, যারা মানুষের মধ্যে কূপমণ্ডূকতা, অন্ধ বিশ্বাসকে ভিজিয়ে রাখতে চায়, তারা কোনোদিনই তারা চুপ করে থাকে না। তারা যখন একটুখানি অনুকূল পরিবেশ পায়, যেটা এখন পাচ্ছে, যেটা আমাদের দেশের একটা ঐতিহ্যকে নষ্ট করে দেওয়ার জন্য পরিকল্পনা করা হচ্ছে, যেখানে সরকারিভাবে মদত দেওয়া হচ্ছে মানুষের মধ্যে কূপমণ্ডকতাকে, অন্ধ বিশ্বাসকে ফিরিয়ে আনার জন্য সমাজ ব্যবস্থাটাকে আবার পিছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। বিজ্ঞান প্রযুক্তির যখন এত অগ্রগতি হয়েছে, সেই কাজের মধ্য দিয়ে তখন আমাদেরকে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা প্রগতিশীল চিন্তার মানুষ, যারা বিজ্ঞানের সত্যটাকে নিজেরা আত্মস্থ করেছে, যারা বিজ্ঞানের সত্য বিষয়গুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য নিজেদেরকে তিল তিল করে তৈরি করেছে এবং নিয়ে যাওয়ার জন্য এই প্রচন্ড শীতের মধ্যেও তিন দিন ধরে গোটা জেলা জুড়ে আমাদের একটা প্রতিষ্ঠিত আমাদের বিজ্ঞান কেন্দ্র এলাকা জুড়ে মানুষের মধ্যে হাজার হাজার লাখো লাখো মানুষের মধ্যে ছাত্র, যুব, মহিলাদের সারবদ্ধভাবে দাঁড়িয়ে তারা অভিনন্দন জানাচ্ছে আমাদের বিজ্ঞান কর্মীদের। সেই মানুষদের কাছে যখন আমরা বিজ্ঞানের কথা নিয়ে যাচ্ছি, আমরা মনে করছি আমরা গর্বিত। আমাদের সংগঠন এই শিক্ষাই আমাদের দিয়েছে। সেই কাজকে আমাদের আরো তীব্রভাবে আরো আগামী দিনে, আগামী এক বছর ধরে কৃষক, ছাত্র, যুব, সাধারণ মানুষ, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, সর্বস্তরের মানুষ, শিক্ষা, স্বাস্থ্যের ক্ষেত্রে মানুষের মধ্যে যাতে আমরা সত্য বিষয়গুলোকে নিয়ে যেতে পারি, আরো সচেতন করতে পারি। আগামী দিনে দেশটাকে পরিচালনা করার ক্ষেত্রে বুঝতে হবে ভারতটা হচ্ছে একটা গণতান্ত্রিক সার্বভৌম দেশ। সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের দেশ পরিচালনা হয়, নীতি তৈরি হয়, নীতি রূপায়ণ করার কাজের দায়িত্ব থাকে। সেই জায়গায় সেই মানুষকে আমাদের পাঠাতে হবে যারা হবে মনে প্রাণে বিজ্ঞানসম্মত যুক্তিবাদী চিন্তা ভাবনা নিয়ে যারা বড় হচ্ছে, তাদেরকে সেই জায়গায় তৈরি হয়ে পাঠাতে হবে।